তো হ্যালো গাইস, আপনারা অনেকে দেখেছেন এডাব্লিউএম চালানো পিসি থেকে, আজকে দেখবেন মোবাইলে এডাব্লিউএম চালানো। সো গাইস, পিসি প্লেয়ার কিন্তু এডাব্লিউএম চালানো পারে এরকম কোনো কথা না, মোবাইল প্লেয়াররাও কিন্তু চেষ্টা করলে এরকমই পিসি প্লেয়ারের মতনই এডাব্লিউএম চালানো যায়। এই ভাইটি কিন্তু নিয়ে নিয়েছে ডবল এডাব্লিউএম, রাউন্ড কিন্তু তিন তিন। দেখেন ভাই এডাব্লিউএম কি খেলা, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখে যান তাহলেই বুঝতে পারবেন মোবাইল প্লেয়াররা কি খেলা পারে। দেখেন।